নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। কাঁচকলা একবার এইভাবে বানিয়ে দেখুন তো দেখি কি করে ভালো না লাগে। কাঁচকলা যারা একদমই অপছন্দ করেন একবার এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। গ্যারান্টি দিয়ে বলি, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু হাত চেটে রেসিপিটা খাবেন। ভাত বলুন, রুটি, পরোটা বা লুচি, সব কিছুর সাথেই রেসিপিটা ভীষণই মানানসই। এমনকি চা কফির সাথে সন্ধ্যার আড্ডায় রেসিপিটা কিন্তু জমে যাবে। তাছাড়া ডাল ভাতের সাথেই বা কম কি যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কত লোভনীয়, বানানো কিন্তু খুবই সহজ। আপনাদের তো বলাই হয়নি আজকে কাঁচকলার kofta curry recipe আপনাদের সাথে শেয়ার করব। তবে রেসিপিটা বেশ একটু অন্যরকম হবে আর রেসিপিটা স্বাদেও হবে সেরা। তাই রেসিপিটা স্কিপ না করে রেসিপিটা আপনারা পুরোটা দেখুন। এখানে কাঁচকলা নিয়ে নিয়েছি দুটো, আর তার সাথে একটা আলু নিয়েছি। খোসা সহ কাঁচকলা আর আলুকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে অনেক সময় দেখবেন অনেকেরই হয়, অনেক ক্ষেত্রে কাঁচকলা আলু এগুলো সেদ্ধ করলে এগুলো কিন্তু একটা জল জলে প্যাচপ্যাচে ভাব থেকে যায়, কিন্তু এই রেসিপির ক্ষেত্রে সেটা হলে কিন্তু আমাদের চলবে না। তার জন্য আমাদের কি করতে হবে, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কাঁচকলা আলুকে সেদ্ধ করে নেওয়ার পর সিটিটা যখনই সরে যাবে তখনই সঙ্গে সঙ্গে গরম জল থেকে এই আলু আর কাঁচকলাকে আমাদের আলাদা করে নিতে হবে। তারপর একটু ঠান্ডা হওয়ার পর এই রকম খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তবে অবশ্যই খোসা সহ এগুলোকে আমাদের সেদ্ধ করতে হবে। দেখুন, কাঁচকলা আলুকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর ঠিক এগুলোকে এরকম করে ম্যাশ করে নেব। একটা আঠালো ভাব এর মধ্যে আমাদের চাই, ঠিক যেরকম আমি এখানে দেখাচ্ছি। তবে এর মধ্যে যদি কোনো শক্ত ভাব থেকে থাকে সেটাকে কিন্তু বাদ দিয়ে নিতে হবে। আলুর মধ্যে অল্প একটু শক্ত ভাব ছিল, আমি কিন্তু এটাকে বাদ দিয়ে নিয়েছি। খুব ভালো করে কাঁচকলা আলুকে ম্যাশ করে নিতে হবে। আমি হাত দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটু লবণ, তার সাথেই দেব একটু হলুদ, দেব এখানে ভাজা মশলার গুঁড়ো। তবে এই ভাজা মশলার মধ্যে কি আছে সেটা আপনাদের পরে শেয়ার করছি। দিচ্ছি এখানে একটু লঙ্কার গুঁড়ো। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, তবে একটু লঙ্কার গুঁড়ো দিলে স্বাদটা ভালো হয়। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, তার সাথে দিচ্ছি এখানে একটু ভাজা বাদাম। আপনারা চাইলে বাদামটাকে একটু কিন্তু হাফ ডাস্ট করেও এর মধ্যে দিতে পারেন, আমি এই রকমই দিলাম। তার সাথে এর মধ্যে দিচ্ছি এখানে যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, সেটা হলো এখানে অল্প করে একটু আদা বাটাও দিয়েছি, আর তার সাথে এখানে দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। খুব বেশি যদি বেসন আমরা দিয়ে দিই তাহলে কিন্তু এই কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে আর একটা আটা আটা ভাব হয়ে যায়। কোপ্তা খেতে কিন্তু একদমই ভালো লাগে না আর সেই নরম ভাবটাও থাকে না। তাই খুবই সামান্য পরিমাণ বেসন দিয়ে এটাকে মেখে নিতে হবে। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু এক চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। ঠিক এই রকম আঠা আঠা করে আমাদের মেখে নিতে হবে। এবার এই মেখে নেওয়া উপকরণ থেকে ছোট ছোট করে আলাদা করে নিচ্ছি, যাতে আমাদের কোপ্তাগুলো প্রত্যেকটা সমান আকার নেয় আর বানাতে সুবিধা হয়। দেখুন ঠিক এই রকম করে সমস্তগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। এবার আমরা কোপ্তা বানাবো। তার জন্য হাতের মধ্যে অল্প করে একটু ঘি এরকম আমরা মাখিয়ে নিচ্ছি। এতে করে কোপ্তাগুলোর মধ্যে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এবার অল্প অল্প করে যেগুলো আমরা ব্যাটারগুলো মানে মণ্ডগুলোকে আলাদা করে নিয়েছি সেগুলোকে হাতের মধ্যে নিয়ে ঠিক এই রকম করে একটু চ্যাপটা চ্যাপটা গোল গোল করে কোপ্তা বানিয়ে নেব। তবে যতটা সোজা আপনারা মনে করছেন এটা কিন্তু বানাতে যারা নতুন বানাচ্ছেন তারা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তবে যারা পারেন তাদের কিন্তু আমি বলছি না, এগুলো কিন্তু বানানো ভীষণই সোজা। তবে যারা নতুন তারা একটু লক্ষ্য করে না দেখলে এগুলো কিন্তু যখন তেলের মধ্যে দেবে তখন কিন্তু ফেটে যাবে। তাই এই রকম করে বানিয়ে নেওয়ার পর সাইডটাকে ভালো করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে প্লেন করতে হবে। যদি সাইডে এরকম চিড় ভাব থেকে যায় তাহলে কিন্তু এগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে বা ঝোলে দিলে ভেঙে যাবে। তাই খুবই সাবধানে এগুলোকে সুন্দর করে আলতো হাতে বানিয়ে নিতে হবে। দেখুন কোপ্তাগুলোকে বানিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। রান্নার জন্য খুব ভালো করে তেল গরম করে নেওয়ার পর তেলটাকে আমরা কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। এবার দেখুন তেলটা যাতে খুব ভালো করে গরম হয় সেটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার দেখুন বানিয়ে নেওয়া কোপ্তাগুলোকে আমি 4-5টা করে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে ভাজবো। তবে কোপ্তা ভাজার সময় খুব বেশি তাড়াহুড়ো করবেন না, মানে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাবে। একটু সময় মানে 2-3 মিনিট একটু অপেক্ষা করার পর যখন একটা দিকে রং ধরবে অপর পাশ উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কোপ্তাগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, দুটো পাশেই সুন্দর সোনালি রং ধরে গেছে। তবে এগুলো ভাজতে কিন্তু মোটেই খুব একটা সময় বেশি লাগে না। এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একইভাবে ভেজে নেব। তবে এই কোপ্তা বানাতে যতটা সহজ, এর গ্রেভিটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তাই গ্রেভিটা কি করে বানাচ্ছি সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর এতটা তেল কিন্তু আমার প্রয়োজন হবে না, তাই আমি এই কড়াই থেকে বেশ কিছুটা তেল কমিয়ে রাখবো। দেখুন কোপ্তাগুলো কত সুন্দর তৈরি হয়েছে, দেখেই ভীষণই লোভ লাগছে, তাই না? আর এগুলো কিন্তু ডাল ভাতের সাথে খেতে অপূর্ব স্বাদের লাগে। তাছাড়া সন্ধ্যার আড্ডায় চা কফির সাথে বা মুড়ির সাথে একবার এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, এই বর্ষায় একদম জমে যাবে। তো কোপ্তা তো আমাদের রেডি হয়ে গেছে, এবার চলুন গ্রেভিটা তৈরি করি। তেল বেশ কিছুটা কমিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলার মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর এক চামচ মতন পোস্ত আমি একসাথে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু আদা বাটা, অল্প একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর তার সাথে দিচ্ছি আরও একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অপশনাল, আপনারা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। পরিমাণ মতন হলুদ আর লবণ আর স্বাদ মতন মিষ্টি দিচ্ছি। এবার এই মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। তবে এটাই কিন্তু শেষ নয়, এখনও কিন্তু বেশ কিছু উপকরণ আমি এর মধ্যে মেশাবো। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে ভাজা মশলার গুঁড়ো আর ঘি দিচ্ছি। ভাজা মশলাটা কি করে বানিয়েছি এবার আপনাদের বলি। ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, একটু মৌরি আর অল্প করে একটু গরম মশলা। এটাকে কিন্তু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলা এই কাঁচকলার কোফতাতে দিলে দারুণ সুন্দর একটা স্বাদের সাথে সাথে ফ্লেভার আনে। মশলা একটু কষিয়ে নেওয়ার পর, মানে ভাজা মশলার ঘি দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, হালকা করে মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিতে হবে। তবে জলটাকে দিয়ে ঝোলটা যখন এরকম টকবক করে ফুটবে তখনই কিন্তু আমাদের কোফতাগুলোকে এই ঝোলের মধ্যে ছাড়তে হবে। তো দেখুন ঝোলটা টকবক করে ফোটা শুরু করলেই কোফতাগুলোকে ছেড়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আমরা 3 থেকে 4 মিনিট রান্না করব। কোফতা ঝোলের মধ্যে দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর এটাকে রান্না করা যাবে না, কারণ কোফতাগুলো তাহলে ভেঙে যাবে। আর এই কোফতাগুলো এতই নরম তুলতুলে হয়, আপনারা একবার যদি এইভাবে না বানান তাহলে বুঝতে পারবেন না, খেতে ভীষণই সুস্বাদু হয়। দেখুন আমি 3-4 মিনিট রান্না করে নিয়েছি, এবার নাবিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখতে বুঝতেই পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর সত্যিই বলছি রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল। তো একবার আপনারা রেসিপিটা দেখে এইভাবে বানান, আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করেন না, বলবো একবার এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান। বিশেষ করে বাড়ির বাচ্চাদের এইভাবে বানিয়ে খাওয়ান, তারাও কিন্তু কাঁচকলাটা ভালোবেসে খাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো recipe.